খাজা না ডেফিনেটলি আমাদের কাছে আমার আর ঋণের কাছে একটা ড্রিম প্রজেক্ট ভাই একটু সম্মান দাও কথা বলছিল না তোমাকে নিয়ে ভালো ভালো কথা বলবো ঋণ রিনো বেসিকলি আমার কাছে আসেনি স্ক্রিপ্টটা নিয়ে এটা এর পিছনে একটা ও বলছে না একটা অনেক গল্প আছে দুটো লাইনে গল্পটা বলি ও অ্যাকচুয়ালি এসছিল স্ক্রিপ্ট শোনাতে একটা অন্য ছবি রুক্মিকে এবং আমার অফিসে ও স্ক্রিপ্টটা শোনাবে আর কি সেইখানে ও ভয়ে বলতে পারিনি যে দেবের জন্য একটা স্ক্রিপ্ট ওর কাছে রেডি আছে তো আমার যে সায়ন্তন যে আমার পরিচর তাকে বলেছে দেবদাকে শোনাতে যদি একটা গল্প পারি না তাহলে আছে আমার কাছে গল্প তো প্রচুর সময় টাইম পাস করার জন্য তো ওর কাছে গল্পটা শোনে আমি যখন আমার মতো করে টাইমে আমার অফিসে যাই সায়ন্তন এসে আমাকে বলে একটা দারুণ গল্প শুনেছি একটা নতুন ছেলে রুক্মিদিকে গল্প শোনাতে এসেছিল আচ্ছা ঠিক আছে এবং কিছুদিন পর আমি রিনুকে ডাকি আলাপ হয় রিনুর সঙ্গে আমরা আলোচনা করি তখন আমাকে এই গল্পটা শোনায় তখন একটা স্ট্রাকচার ছিল তিনটে চারটে লাইন এইভাবেও ভাবছে আমার দুরন্ত লেগেছে মানে দুরন্ত ইন দ্য সেন্স কি দেখো আই এম প্রাউড অফ দ্য ফ্যাক্ট দ্যাট কি যেই ছবিগুলো আমি করি সেগুলো নিয়ে আমি সত্যি খুব ভীষণ প্রাউড ফিল করি যে ছবিগুলো চলে সেগুলো নিয়েও যেই ছবিগুলো অতটা না চললেও আমার আমি সেটাকে প্রাউড ফিল করি এই লাইনটা যে বলি গিয়ে আমি ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি যারা মেটাফ নিয়ে ভাবছে কে আমি দুঃখিত না আমি ভেরি প্রাউড অফ ফ্যাক্ট দ্যাট কে আমি ছবি বানাই আমাদের দর্শকদের জন্য এটা আমি ক্লিয়ার করতে চাই যেই ছবি দর্শক দেখবে সেই ছবি আমার কর্তব্য সেই ছবিগুলো আমার করা কিন্তু খিদে বলেও একটা জিনিস থাকে কে আমার নিজের কি ইচ্ছে শুধু ইচ্ছে থাকলে হয় না উপায়ও পেতে হয় উপায়টা হচ্ছে ভালো গল্প আজকে গল্প না হলে ছবিকে করানো খুবই ডিফিকাল্ট এটা আমার মনে হয় তো সেই জন্য আমিও এই লার্জ ক্যানভাসে এরকম লাজাদান লাইফ ক্যারেক্টার গল্প খুঁজছিলাম তো থ্যাঙ্কস টু রিনো এরকম একটা গল্প নিয়ে আসা এবং সত্যি একটা বিশাল বড় মাউন্টিংয়ের ছবি ছিল সেই মানে আজ থেকে বছর আগে এবং আমরা গল্প লেখাতে শুরু করি এবং সত্যি কথা বলতে গেলে উই হ্যাভ এ লটস অফ রাইটার ইন দিস কল্ড খাদানের টিমে অনেকজন রাইটার কারণ আমরা একটা জায়গাকে আটকে যাচ্ছি তারপর আরেকটা রাইটারকে ইনভলভ করা হলো এবার তারপরে আর একটা জায়গাকে আটকে গেলাম তারপরে আরেকটা একটা রাইটার করা হলো অবদান আছে নীল ও জানতো মিউজিক নই তবে ওকে আমি ডেকে নি আমার ঘরেরই ছেলে আর কি তো নীল বা আমাদের একটা রাইটার্স রুম হয়ে গেছে সেখান থেকে এই গল্পটা তৈরি করতে আমাদের এক বছর দেড় বছর লেগেছিল টাইম যখন এক মাসের মধ্যে শুটিং শুরু হওয়ার কথা ছিল তখন দেখা হলো শুটিংটা সেল হয়ে আমার ফাইন্যান্সে তিনি বললেন কি ছবি আমরা একটু পরে ভাবি এখন একটু ওয়েলকাম টু আমি শুটিং তো হবে আর টাইমই হবে আমার দু মিনিট একজনকে ফোন করতে নিষ্পাল সিং রানে রানে দা আইডো ভীষণ ক্যামেরা সায় তো সেই আজকে আসেনি আই কল ইউ আই বললাম ওকে একটা ছবি আমাকে টাকা দিতে হবে না বাট আই ওয়ান্ট টু মেক দিস ফিল্ম উনি আমাকে বললেন কে কব সে হ্যাঁ অ্যান্ড ওই দিন থেকে আজ দিন অবধি উনি আমাকে জিজ্ঞেস করেননি কে ছবি কত বাজেট উনি আমাকে আজ অবধি বলে যাচ্ছেন তুই খুশি আছিস তুই যা ভেবেছিস সেটা করতে পারছিস আই থিঙ্ক যেই স্বপ্নটা আমরা সবাই দেখেছিলাম আমরা সেটা অ্যাচিভের জায়গায় আছি সো চলে আসি খাদানটা শুধু দেব এন্টারটেনমেন্ট ম্যানচেস্টার ইন নয় খাদানটা হচ্ছে বাংলার প্রত্যেকটা মানুষ যারা বাংলা ছবি নিয়ে স্বপ্ন দেখে কি আমরাও পাড়ি দিতে পারি আমরাও একটু সুযোগ পেলে ভালো গল্প পেলে ভালো বাজেট পেলে সময় দাঁড়িয়ে আমরাও ন্যাশনাল লেভেলে কাজ করতে পারি তো আমার অনুরোধকে যারা যারা বাংলা ছবি নিয়ে স্বপ্ন দেখে আলোচনা সমালোচনার কথা বলছি না আমরা সবাই স্বপ্ন দেখি আমিও স্বপ্ন দেখি কে আমি কি কবে এরকম ধরনের ছবি বানাতে পারবো দুশো কোটি তিনশো কোটির মতন যে বাজেট কবে পাবো কারণ সূর্য দেখলে চাঁদের কাছে পৌঁছোতে পারবো চাঁদ দেখলে আকাশে উঠতে পারবো এটা আমার বিশ্বাস তো খাদান হচ্ছে সেরকমই একটা বিশ্বাস সেরকমই একটা স্বপ্ন দুঃসাহস বলবো না কারণ আমি বিশ্বাস করি বাঙালিরও অনেক সাহস আছে যে সব কিছু করতে পারে তো খাদান সেরকমই একটা স্বপ্ন এনোকে থ্যাংক ইউ সো মাচ এখানে অনেকজনই আছে অনেক বন্ধ আছে এদিকে প্রধান যখন করছিলাম কারণ এই ছবিটা প্রত্যেক কটা ক্যারেক্টার আমার আর ইনোর চোখে দেখা মানে আমরা লিটারেলি প্রত্যেকটা চরিত্র নিয়ে শুয়েছি আলোচনা করেছি ঝগড়া করেছি তো উই ওয়ান্টেড দিস মান্ডি ক্যারেক্টার যিনি আদিবাসী একটা গ্রুপের সর্দার আই উই ওয়ান্টেড সামবডি ভেরি পাওয়ারফুল ভেরি পাওয়ারফুল ইন দ্য সেন্স কে তার গেট তো সোমনাথ কুণ্ডু আছে যেটা সোমনাথ দায়ের বললো আর কি সোমনাথ দায় আমার মনে হয় জিনিয়াস কিন্তু তার সত্ত্বেও উই ওয়ান্টেড এ ভেরি পাওয়ারফুল অ্যাক্টার যে এই চরিত্রটাকে

এটা আমাদের দুর্ভাগ্য এটা কে আমরা ভালো নেতাদেরকে আটকিয়ে রাখতে পারলাম না আমাদের রাজ্যে আহ কিন্তু আমার কোথাও যেন মনে হয় কে বর্খা খাদানের মাধ্যমে যে মানুষগুলো ভাবছিল কে বার্ষ কেমন কোথায় ডেডিকেশন ডিসিপ্লিন যদি নিয়ে আলোচনা হয় তা আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি ওর ডেডিকেশন ডিসিপ্লিন অ্যান্ড হার্ডওয়ার্কে আমার মনে হয় যে কোনো মানুষকে সঙ্গে আমার আলাপ হয় অফকোর্স প্রধান শুটিংয়ে এবং আমি না মানে যিশুদা অপোজিট একজন খুব মানে পাওয়ারফুল অ্যাট দ্য সেম টাইম যিশুদের হাইট যে ম্যাচ করবে যিশুদাকে যে কমপ্লিমেন্ট করবে সেরকম একজন অভিনেত্রী খুঁজছিলাম এবং প্রথম দিন থেকে স্নেহাকে যেদিন থেকে আমরা দেখেছিলাম আহ প্রধানের সেটা ওয়াস নো আই নিউ দ্যাটকে কে যদি আমরা খাদান করি যদি আমি খাদান করি স্নেহা ইজ পার্ট অফ দ্যাট ফিল্ম এটা স্নেহা হ্যাঁ না বলবে সেটা স্নেহার উপরে ছিল